হুজুর গাউসুল আজম মাইজভান্ডারীর পুত্রবংশীয় অলাদগণের পক্ষ হতে, বিশ্ববলী শাহনশাহ হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী কিবলা কাবার পক্ষ হতে হুজুর গাউসুল আজম মাইজভান্ডারীর খেদমতে যে সামাজিক, মানবিক, ধর্মীয় অনুষ্ঠান প্রতিষ্ঠানাদি গড়ে তোলা হয়েছে, বিশ্বলি শাহনশাহ হক ভান্ডারীর আশেক ভক্তগণ, মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটির সদস্যবৃন্দ, S Z H M trust, Shahanshah Hazrat Syed Ziaul Haque Maizbhandari trust এবং নানান নামে অগণিত প্রতিষ্ঠান গড়ে তোলার মাধ্যমে হক্কুল ইবাদের যে দায়িত্ব আমাদের উপর অর্পিত আছে সে দায়িত্ব পালনের চেষ্টা করে যাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন এই মহান দিবসের ওসিলায় এই সকল খেদমতকে কবুল করুন এবং এই খেদমতকে আরও বহুগুণে বিবর্ধিত করে যাতে আমরা আমাদের দুনিয়া এবং আখিরাতকে কল্যাণময় করে তুলতে পারি, সেই তৌফিক আমাদেরকে দান করুন, সেই খোশনসিবই আমাদেরকে দান করুন। আল্লাহর মহান আউলিয়া ইকরামগণের আবির্ভাব এবং বিদায়, ইন্তেকাল, এগুলো আমাদের জন্য অফুরন্ত রহমত এবং বরকতের উৎস। সেই রহমত, বরকত, নিয়ামত, ফজিলত লাভের আশায় আল্লাহ রাব্বুল আলামিনের বান্দাগণ দূর দূরান্ত থেকে জাতি, ধর্ম, বর্ণ, ধনী গরিব, দলমত নির্বিশেষ, নারী পুরুষ নির্বিশেষ দরবারে পাকে ছুটে আসবেন, এসেছেন এবং উপযুক্ত ভাব গাম্ভীর্য সহকারে এই মহান দিনের বরকত হাসিলের জন্য নিজেদেরকে নানান ইবাদত বন্দেগী পুণ্যকর্মের মধ্যে নিয়োজিত রাখবেন। আমরা সকলে মিলে যাতে এই পবিত্র অনুষ্ঠানের যে হক রয়েছে সেই হক যাতে আমরা আদায় করতে পারি তার জন্য সচেষ্ট থাকব। S Z H M trust কর্তৃক দশ দিনব্যাপী যে কর্মসূচি, যেখানে শিক্ষা সংক্রান্ত কর্মসূচি রয়েছে, স্বাস্থ্য সংক্রান্ত কর্মসূচি রয়েছে, শিশু কিশোরদের জন্য কর্মসূচি রয়েছে, নারীদের জন্য কর্মসূচি রয়েছে, সমাজের নানান স্তরের সুবিধাবঞ্চিত মানুষদের জন্য কর্মসূচি রয়েছে। এই সমস্ত কর্মসূচি নিয়ে যে দশ দিনব্যাপী কর্মসূচি আয়োজন করা হয়েছে, এই আয়োজন আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন। মহান দশই মাঘে যারা নানান পর্যায়ে খেদমত করছেন, শরিক শামিল হয়েছেন খেদমতে, সকলের খেদমত আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন। এই মহান দিনের বরকতে এই বাংলাদেশের উপর আল্লাহ রাব্বুল আলমিনের অফুরন্ত রহমত বর্ষিত হোক, মুসলিম উম্মার উপর অফুরন্ত রহমত বর্ষিত হোক, বিশ্ববাসীর উপর অফুরন্ত রহমত বর্ষিত হোক। এই মহান দিনে এই অবারিত রহমত বর্ষণের এই ক্ষণে আমরা পরম করুণাময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আলিশান দরবারে এই ফরিয়াদ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।